ghugni খেতে ভালোবাসেন না এমন মানুষ আমার মনে হয় কমই আছে। আজ আমি একদম দোকানের চেয়েও বেশি স্বাদে দারুণ সুস্বাদু এই ঘুগনিটা বানিয়েছি, যার স্বাদ সত্যি অসাধারণ। এই ঘুগনিটা এত টেস্টি হয়েছিল যে আমি সকালে বানিয়েছিলাম, সকালে বানিয়ে আমাকে আবার নতুন করে বিকালে বানাতে হয়েছিল, এত টেস্টি হয়েছিল বলেই। তো দেখুন, প্রথমে আমি ঘুগনি বানাবার জন্য পাঁচশো গ্রাম মটর সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সেই মটরগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটা প্রেশার কুকারে নিয়ে নিলাম। সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ডুমো করে কেটে রাখা আলু, পরিমাণ মতো জল আর অল্প লবণ। লবণ কিন্তু পরে আবারও ব্যবহার করব, আর অল্প একটু হলুদ গুঁড়ো। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রেশারের ঢাকনাটাকে বন্ধ করে এই মটরগুলোকে সেদ্ধ করে নেব। আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখনকার মটর কিন্তু বেশি সময় লাগে না সেদ্ধ হতে। তো দেখুন, এমনভাবেই কিন্তু সেদ্ধ করতে হবে। এই যে মটরগুলো সেদ্ধ হয়ে যাবে অথচ গোটা গোটা থাকবে, ঠিক এরকমভাবেই কিন্তু সেদ্ধটা করতে হবে। দেখুন, ভালোভাবে দেখে নিন। মটর যদি বেশি সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ডালের মতো খেতে লাগে, একদমই ঘুগনির মতো মনে হয় না। তো এই কাজটা খুব ভালোভাবে করবেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ঘুগনি রান্না করবার জন্যে পেঁয়াজটাকে এরকম হালকা করে ভাজতে হবে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, একটা বড় সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়োর চেয়ে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এবারে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে ঘুগনির স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। আর ঘুগনি বানাতে গেলে কিন্তু একটা স্পেশাল মশলার প্রয়োজন পড়ে, সেই মশলাটাও আমি অবশ্যই শেয়ার করব। তো দেখুন, মশলাটাকে একটু সময় নিয়ে কম আঁচে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা ঘুগনির মটরটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিছুটা গরম জলও অ্যাড করে দিয়েছি। ঘুগনি খুব পাতলা হয়ে গেলেও ভালো লাগে না, আবার একদম ঘন হয়ে গেলেও কিন্তু ভালো লাগে না। ঠিক মিডিয়াম ঘনত্বের ঘুগনিটা তৈরি করতে হবে। তো ঘুগনিটা এদিকে ফুটতে থাকুক, ততক্ষণে আমরা ঘুগনির যে স্পেশাল মশলাটা হয় সেই মশলাটাকেই তৈরি করে নেব। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা গোটা ধনে দিয়ে দিলাম। ধনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দেখুন, গোটা জিরেও দিয়ে দিলাম, তবে জিরের পরিমাণটা কম দিতে হবে, মানে যতটা ধনে দেবেন তার অর্ধেক পরিমাণ জিরে দিতে হবে। তার সাথে অল্প একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে এই মশলাটাকে ভেজে নিলাম। এখন ঠান্ডা করে এই মশলাটাকে আমি গুঁড়ো করে রাখবো। আর এই মশলাটা কিন্তু আমার দুই থেকে তিন দিনের ঘুগনির জন্য তৈরি করে রাখলাম আর কি। তো দেখুন, এদিকে ঘুগনিটা বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে, দেখতেও ভারী সুন্দর হয়েছে। তো এখন আমি ভাজা মশলাটা গুঁড়ো করে দু চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। দেখুন ঘুগনির মধ্যে মশলার পরিমাণটা অবশ্যই একটু বেশি প্রয়োজন হয়, তো একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু দোকানের চেয়েও বেশি টেস্টি ঘুগনি। এখন আমি এই ঘুগনিটা দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু টমেটো কুচি এই সমস্ত কিছু দিয়েই সার্ভ করেছি। দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।